বাবা, চা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আচ্ছা বড় বৌমা, শ্যাম উঠলো?
না বাবা, এখনো ওঠেনি। উনিও এখন ওঠেনি।
এরা কত অলস, এদের নিয়ে কি যে করব। ভাবলাম বিয়ে দিয়ে দিলে পরিবারের দায়িত্ব নেবে, কিন্তু বাবুদের তো ঘুমই ভাঙে না।
ওই ওঠো, সকাল হয়ে গেছে।
কি হয়েছে? সকাল হয়ে গেছে তো।
জমি যাবে না?
দেখি আজ যাব না, কাল যাব। আচ্ছা বাবা তো গিয়েছে নাকি?
ওঠো গো ওঠো, আর জমি যাবে না?
তুমি একটু বড় বৌদি থেকে শিখো। দাদাকে কি বড় বৌদি কাজে পাঠাই? আর এদিকে তুমি খালি বলো কাজে যাও কাজে যাও কাজে যাও। দেখি একটু বাইরে থেকে ঘুরে আসি। ওই দাদা তুই এখানে? তুই কি করছিস? চা খাচ্ছি রে, আয় বস, চা খেয়ে যাবি। না দাদা খাবো না, একটু বেরিয়ে আসি আর কি।
আরে যাবি যাবি, বস না, এত কিসের তাড়া তোর? তোমরা দুভাই এখানে দাঁড়িয়ে আছো, আর ওইদিকে তোমার বাবা জমি দেখাশোনা করছে। এটা কি ভালো হচ্ছে বলো? আপনি একটা কথা জানেন? কি বাবা? যারা করে না কাজ তাদের বলে মহারাজ।
বাহ বাহ বাহ, দাদা কি দিলে?
তোমরা কি মহারাজ নাকি? বলতে পারবে কোন রাজ্যের মহারাজ?
কোন রাজ্যের মহারাজ তোমাকে কেন বলবে দাদা? চল দাদা চল। তাদের অলসতা দেখে একদিন তাদের বাবা তাদের ডাকলেন।
তোমাদের সংসার আছে, তবুও তোমরা কোনো কাজ করো না, এভাবে চলবে কতদিন?
বাবা আমাদের তো অনেক কিছু আছে, তাহলে আমরা কাজ কেন করব?
ওইগুলো তো আমি করেছি, তোমরা কি করেছো? ঠিক আছে বাবা, আমরা কাল থেকে কাজে যাব।
দাদা চলে তো যাচ্ছি, কিন্তু আমাদের কেউ কাজে নেবে? চো চো ঠিক নিবে। দাদা আমরা কাজ করতে চাই, কোনো কাজ আছে? কাজ থাকলে দিবেন একটু। একটি কাজ তো আছে, করতে পারলে দু টাকা দেব। ঠিক আছে আমরা করব।
আচ্ছা তোমরা ভালো করে করো, আমি কিছুক্ষণ পর আসছি। কাজটা তারা শুরু করলো, কিন্তু তাদের অলসতার কাছে তারা হার মেনে গেল। কি সুন্দর বাড়িতে আরাম করছিলাম, আর ভালো লাগে না। ঠিক বলেছো দাদা। তোমরা বসে আছো যে? অনেক কাজ করলাম, তাই একটু আরাম করছি। অনেক কাজ কোথায় করলে? এই তো আধা ঘন্টা হলো। আধা ঘন্টা কি কম কাজ হলো? অনেক কাজ করেছি, একটু আরাম না করলে আর কাজ করতে পারবো না। এমনটা করলে কিন্তু তোমাদের আর কাজে রাখা যাবে না কিন্তু। আম জাম বেদানা, তোমার কাজ আর করব না। দাদা খুব সুন্দর বলেছো, বাহ, ধন্যবাদ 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 ভাই, ধন্যবাদ ধন্যবাদ। কি বলছো? আমাদের আর দরকার নাই তোমাদের, তোমরা আসতে পারো। দাদা আজ বাড়িতে গিয়ে কি বলবো? কি বলবি আর? বলবি কাজ ভালো ছিল না।
তোমরা আজ আর কাজে যাবে না? বাবা, কাজ করতে আর ভাল লাগছে না। ভালো লাগবে কি করে, তোমরা যা অলস। আচ্ছা, রামুর সাথে দেখা করবে, তোমাদের ওই ভালো একটা কাজ দেবে। বাবার কথা মতো তারা দু ভাই রামুর সাথে দেখা করতে চলে গেল। বাবা কাজের কথা বলেছে, তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র বসে থাকা আর বাড়ির দিকে লক্ষ্য রাখা। <laughs> কি সুন্দর কাজ, এই কাজ তো আমরা খুব ভালো পারবো দাদা। আচ্ছা, তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখো বাড়ির দিকে। আপনি একদম চিন্তা করবেন না, আমি আর ছোট আছি তো, কোনো চিন্তা নেই। দাদা, অনেক ভালো কাজ পেয়েছি। একদম অনেক ভালো কাজ রে। তারা দুজন ভাই বাড়ির দিকে খুব সুন্দরভাবে লক্ষ্য রাখতে শুরু করে। কিন্তু দু ঘন্টা পর যখন রামু ফিরে আসে তখন অবস্থাটা ছিল একটু অন্যরকম। রামু দেখে দু ভাই খুব সুন্দরভাবে মনের সুখে ঘুমাচ্ছে। ওঠো ওঠো তোমরা, তোমাদের তো বাড়িটা লক্ষ্য রাখতে বলেছিলাম, তোমরা ঘুমাচ্ছে কেন? একটু চোখ লেগে গেছিল, আর হবে না। না, তোমাদের আর রাখা যাবে না, তোমরা আসতে পারো। দাদা, আজ অন্য কাজ করতে হবে। হ্যাঁ চল দেখি কি হই। দাদা, কোনো কাজ হবে? হবে তো, অনেক ভালো কাজ আছে। কি কাজ করতে হবে একটু বলুন। রেলগাড়ি চিনো? রেলগাড়ি চাকায় বাতাস দিতে হবে, পারবে? একদম পারবো, কেন পারবো না? চাকায় বাতাস দিতে কি আছে? ছোট, তুই একটু থাম। মস্করা করছেন? রেলগাড়ি চাকায় বাতাস দেওয়া যায় না, আপনি কি তা জানেন না? মস্করা কেন করব? তোমরা দু ভাই যত অলস, তোমাদের কাজ কে দিবে? তারা এবারও কাজ না পেয়ে বাড়ি ফিরে আসলো। তোমরা একটাও কাজ করতে পারলে না। আচ্ছা, তোমাদের আর কোনো কাজ করতে হবে না। কেন বাবা? শোনো, অনেক দিন আগের কথা, তোমাদের ঠাকুরদা আমাদের জমিতে অনেক সোনার মুদ্রা লুকিয়ে দিয়েছিল। কি বলো বাবা, আমাদের জমিতে গুপ্তধন? হ্যাঁ বেটা, আমাদের জমিতেই আছে গুপ্তধন, শুধুমাত্র তোমাদের একটু খুঁজে বের করতে হবে। হ্যাঁ বাবা, আমরা কাল থেকেই গুপ্তধনের সন্ধানে জমিতে যাব। গুপ্তধন পেলে আর আমাদের কিছু করতে হবে না। ঠিক বলেছ, গুপ্তধন থাকলে আর আমরা কাজ কেন করব?
বলছি গুপ্তধন খোঁজার জন্য তো কাজ করতে হবে।
আমরা ঠিক দু ভাই মিলে খুঁজে নেব, চিন্তা করো না। কথা মতো দু ভাই গুপ্তধনের সন্ধানে জমিতে গেল। চো ভাই, আমাদের গুপ্তধন খুঁজে বের করতেই হবে। হ্যাঁ দাদা। তারা দু ভাই জমিতে খুব ভালোভাবে গুপ্তধন খুঁজতে লাগলো। কই রে ভাই, গুপ্তধন তো পেলামই না। এখনো তো অর্ধেক জমি খোঁজা হয়েছে, আরো জমি খোঁজো তবে তো পাবে। এত সহজেই পেয়ে যাবে নাকি গুপ্তধন? কথা মতো তারা আবার গুপ্তধনের সন্ধানে জমির দিকে গেল। বাবা, সম্পূর্ণ জমি খুঁজে নিলাম, কোথাও গুপ্তধন পেলাম না। পাবি না তো, জমিতে কোনো গুপ্তধন নেই। তোমাদের এমনি বলেছিলাম যাতে তোমরা গুপ্তধনের লোভে হলেও একটু কাজ করো। বাবা, তোমার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে এলো। জিরা, রসুন, আদা আমরা দু ভাই গাধা। হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছো, আমাদের তো বোকা বানিয়ে দিল বাবা। তোমরা বোকা হলে না, তোমরা যদি তোমাদের অলসতাকে ছাড়তে পারো তাহলে তোমরা অনেক বড় ব্যক্তি হবে। হ্যাঁ বাবা, আমরা খুব ভালোভাবে চাষ করব। তারপর তারা খুব ভালোভাবে জমিতে চাষ করতে থাকে। দাদা, ফসল কত ভালো হয়েছে। আরে ভাই, অনেক ভালো হয়েছে ফসল। চো বাবাকে বলে আসি। তোমাদের কি বলেছিলাম, তোমরা যদি তোমাদের অলসতা কাটিয়ে উঠতে পারো তাহলে তোমরা অনেক বড় ব্যক্তি হবে। হ্যাঁ বাবা, ঠিক বলেছ। তাহলে বলো বেটা, এ থেকে কি বুঝতে পারলে? বাবা, পরিশ্রম হলো একমাত্র সাফল্যের চাবিকাঠি। ভাগ্যের ওপর সব ছেড়ে দিলে হবে না। একদম একদম ঠিক বলেছ। এভাবে তোমরা পরিশ্রম করতে থাকো, সাফল্য একদিন ঠিকই আসবে।